হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। বন্যায় কেউ ভেসে যাওনি তো? কি বলবো, আমাদের এখানে কত বৃষ্টি পড়ছে, মানে আমাদের এখানে না, মানে সব দিকেই বৃষ্টিটা হচ্ছে কম বেশি। দিয়ে হচ্ছে দেখো আজকে তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি কত কাজ। দিয়ে হচ্ছে আজকে ভাদ্র মাসে শেষ দিন তো, মানে ভাদ্র মাসে আজকে শেষ তারিখ, তাই দিয়ে হচ্ছে বাড়ি যেহেতু পুজো, কাজ না করলে হবে। তাই দিয়ে হচ্ছে দেখো আমার ঘর মানে সব ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার ঘরটাই বাকি আছে। দিয়ে আমি ঘরটা মোছা হয়ে গেলেই হচ্ছে পুজোর ওইদিকে যাব। দিয়ে আমার প্রায় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেখো সবাই মিলে এইদিকে হচ্ছে সবজি কাটা শুরু করে দিয়েছে। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি আবার বলছি যে আমার কিছু কাজ আছে, বলছে না তোমার কিছু কাজ নেই, তুমি শুধু ভিডিও করো। তাই দেখো ওইদিকে হচ্ছে উনুনের মধ্যে তরকারি চাপানো হয়ে গেছে। তাই দিয়ে হচ্ছে দেখো আমি আর কি করবো, আমার তো কিছু কাজ নেই। তাই দিয়ে এদিকে হচ্ছে দেখো পুজোও শুরু হয়ে গেছে, বলার কিছু নেই, পুজো শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দেখো মানে মরগের পুজো, মানে একটা ছেলে মরগ একটা মেয়ে মরগ, এদের মানে ওই মরগটা চাল খাওয়ানো হচ্ছে। তাই দেখো বর মশাই পুজোয় এখন দেখো প্রণাম করছে ঠাকুর। তাই দিয়ে হচ্ছে এখন ঠাকুর মশাইকে প্রণাম করছে। আমি কি বকছি, ভুল করে ভুলভাল বকছি, তাই দিয়ে কিছু মাইন্ড করো না। সেটা দেখো আজকের ভিডিওটা এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।